অপরূপ আমাদের এই বাংলাদেশ। আমি যত দেখি ততই মুগ্ধ হই। শান্ত স্তব্ধ পাহাড়, তার সঙ্গে মিশেছে আকাশের নীল, আকাশের গায়ে ছোপ ছোপ শুভ্র মেঘের ভেলা। যতদূর দৃষ্টি যায় দুদিকে সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন। এ যেন প্রকৃতির এক স্বর্গরাজ্য। ওপারের মেঘালয়ের চেরাপুঞ্জি থেকে নেমে আসা জলের স্রোত, যার নিচে সাদা পাথর, এসব ঘিরে এক অদ্ভুত সৌন্দর্যের ক্যানভাস। এই সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে সিলেটের ভোলাগঞ্জের জিরো পয়েন্টে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাশেদ আর প্রোডাকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সিলেট ভ্রমণের তৃতীয় পর্বে আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকাটিতে।
লেগ পিস পাবেন, হাঁসের মাংস লেগ পিস হবে, ভালো হবে। নতুন রেস্টুরেন্ট করছি আপনাদের জন্য।
ভিউয়ার্স, আমরা মাইক্রোবাস থেকে নামতে না নামতেই এই ভদ্রলোক তার মার্কেটিংয়ের জন্যে চলে আসে আমাদের সামনে।
বর্তমানে আমরা বেচবই এটা, বস শেষ, বিজনেস করবো না, বিজনেস পরে করবো। আমাদের কাস্টমার লাগবে, কাস্টমার আসলে তারপরে আমরা ব্যবসা করবো।
আসুন ভিউয়ার্স, দেখি উনি আমাদেরকে কি বলতে চায়।
আর এই প্যাকেজের মাধ্যমে আপনি পাচ্ছেন একটা ভর্তা পাচ্ছেন, একটা আলু ভর্তা, একটা সিম ভর্তা, একটা করলা ভাজি, ডাল ভাত, এটা আনলিমিটেড ভাবে থাকবে। আর আপনারা ওই যে খাওয়া দাওয়াগুলো করবেন, ভাত ডাল এগুলোর বিল আসবে না, প্যাকেজ সিস্টেমে খাবেন।
প্যাকেজে
একশো বিশ টাকার প্যাকেজ আছে, একশো তিরিশ টাকার প্যাকেজ আছে।
একশো বিশ টাকা প্যাকেজে ভর্তা ডাইল ভাত।
খালি ভর্তা ডাল ভাত না, একটা মাংসও পাবেন, যেটাই খান, যেটাই খান আপনি।
কি মাংস?
হাঁস খান, পানকড়ি পাখি খান।
হাঁসের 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 মাংস কত করে?
হাঁস, খালি হাঁসের মাংস বলবো, খালি হাঁসের মাংস একশো টাকা। হ্যাঁ, ওটার মাঝে আপনি ভাত পাচ্ছেন, ভর্তা পাচ্ছেন, ডাল পাচ্ছেন, সব লাগিয়ে একশো তিরিশ টাকা, একশো বিশ।
স্যার পানকৌড়ি কত করে? চল্লিশ কি
পানকুড়ি একশো তিরিশ টাকা রাখবো আপনারা।
প্যাকেজ? প্যাকেজ। আচ্ছা, আমরা সাংবাদিক কিন্তু ভাই
মাছ আইটেম নাই না না স্যারে দেখেন অ্যাড্রেস
এটা কিসের মাংস? এটা আর এটা
এটা হাঁসের মাংস। এটা পাঙ্কুড়ি পাখির মাংস।
পানকৌড়ি।
জি, এটা হচ্ছে আপনার ছোট মাছ।
এটা এটা এটা
আচ্ছা, গরু কোনটা?
গরু আছে ওই যে স্যার এখানে বুড়া।
দেখি ছোট মাছ এইভাবে দেওয়া, এই যে ছোট মাছ
এটা
এটা হচ্ছে আপনার আই মাছ।
আয়ের মাছ।
জি, এই যে মাছটা দেখেন, এটা হচ্ছে আপনার গাগট মাছ।
এটা ঢাকনা
এই যে মাছটা আস্তা পিস।
আস্তা পিস কাগজ।
ছোট আয়ের।
জি, এটা হচ্ছে আপনার দেশি মুরগি স্যার।
এটা আর এটা
এটা হচ্ছে আপনার গরু ওই যে পোলট্রি মুরগি স্যার। এই বলতেছি স্যার, এটা গরু মাংস বোনা।
পুরো ফুল প্যাকেজ।
জি না, পাঁচশো প্যাকেজ খাইলে স্যার একশো পঞ্চাশ টাকা, ভর্তা বাজি সব কিছু ফ্রি।
ভিউয়ার্স, এটা হচ্ছে পানকৌড়ি। এর আগে খাইনি কখনো, ছোটবেলায় একবার খাইছিলাম, মনে নেই, তাই না? দেখি আজকে টেস্টটা কেমন। আপনি খাইছেন নাকি? কেমন লাগে?
আজকে প্রথম খাচ্ছি, দেখি কেমন লাগে।
ও, আপনি আজকে প্রথম খাচ্ছেন, দেখি কেমন লাগে টেস্ট।
রান্না রান্না ভালো, আমার খাইতে ভালো লাগতেছে, খাইতে ভালোই লাগতেছে।
পানকৌড়ি কেমন লাগতেছে আপনার? হুম, মুরগির মতো না, মুরগির চেয়ে ভালো।
নতুনত্ব একটা মাংস হিসাবে ভালোই খাচ্ছি আমার মনে হয়।
ভাই আপনার কেমন লাগতেছে?
অসাধারণ টেস্ট, আজকে প্রথম খেলাম, অনেক মজা, অনেক মজা।
অনেক মজা। ভাইজান খুব টেস্ট।
খুব টেস্ট, খুব টেস্ট।
যাক, আমি এখনো নেইনি, দেখা যাক কেমন। ভিউয়ার্স,
আপনাদেরকে ডেকে আনি বইছে এখানে
পানকৌড়ির স্বাদ সত্যি অসাধারণ। আপনারা যদি কখনো আসেন এখানে,
যেগুলো খাইছেন সবটি দেওয়া যাবে।
হোটেলটা নতুনই হয়েছে, জয় বাংলা রেস্টুরেন্ট, আপনারা এসে এখানে পরখ করে দেখতে পারেন। আমার কাছে অসাধারণ লেগেছে।
তো ভিউয়ার্স, আমাদের লাঞ্চ করা শেষ, অলমোস্ট এখন দুপুর আড়াইটার মতো বাজে। তো আমরা এবার খেয়াঘাটের দিকে এগোবো। সেখান থেকে আমরা একটি নৌকা ভাড়া করে যাব ভোলাগঞ্জের জিরো পয়েন্টে।
কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে? এই আমাদের পাইলট কোনটা? ও দেন ওগুলো দেন, ওই যে বাইরের ব্যাগে রাখেন। ভিউয়ার্স, আমাদের যাত্রা শুরু হয়েছে।
ভিউয়ার্স, আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আর এই ফাঁকে আমি আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা যদি কেউ এই ভোলাগঞ্জের সাদা পাথর এলাকাটিতে ভ্রমণ করতে আসতে চান তাহলে কোথা থেকে কিভাবে আসবেন। ভিউয়ার্স, ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সিলেট আসতে হবে। ঢাকার সায়দাবাদ, মহাখালী বা ফকিরাপুল বাসস্ট্যান্ড থেকে নিয়মিত বিরতিতে সিলেটের বাস ছাড়ে। সিলেট আসার বিস্তারিত তথ্য আমি আমার সিলেট ট্যুরের দ্বিতীয় পর্বে দিয়ে দিয়েছি, ইচ্ছে করলে আপনারা লিঙ্কে ক্লিক করে এখনই দেখে নিতে পারেন। ভিউয়ার্স, সিলেট থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। দেশের যেখান থেকেই ভোলাগঞ্জ যেতে চান আপনাকে প্রথমে সিলেট শহরে আসতে হবে। সিলেট থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারে যেতে পারবেন ভোলাগঞ্জে। বর্তমানে ভোলাগঞ্জ যাওয়ার রাস্তার অবস্থা অনেকটা ভালো।
সিলেটের আম্বরখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাবার বিআরটিসি বাস, লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতি বিশ মিনিট পর পর এসব বাস চলাচল করে। জনপ্রতি সত্তর টাকা ভাড়ায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথর যেতে পারবেন। লোকাল সিএনজিতে জনপ্রতি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়ায় ভোলাগঞ্জ যেতে পারবেন। সিএনজি রিজার্ভ নিলে যাওয়া আসার সময় লাগবে বারোশো থেকে তেরোশো টাকা। এক সিএনজিতে পাঁচজন বসা যায়। আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যেতে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগবে। ভোলাগঞ্জ নেমে দশ নম্বর নৌকাঘাট থেকে সাদা পাথর যাওয়া ও আসাসহ নৌকা ভাড়া করতে খরচ হবে আটশো টাকা। প্রতি নৌকায় সর্বোচ্চ আট থেকে দশজন যেতে পারবেন। যদিও কর্তৃপক্ষ আটজনের বেশি এক নৌকায় যেতে দিতে চায় না, তবে আমরা দশজন ছিলাম এবং আমরা দশজনই এসেছি ইনশাল্লাহ। এক্ষেত্রে বুঝিয়ে বললে সমস্যা হয় না। আপনি যদি একা বা কম মানুষ নিয়ে ঘুরতে চান তাহলে কম খরচে নৌকা ভাড়া করতে চাইলে অনেক নৌকা আছে যারা একজন দুইজন করে আটজন মিলিয়ে নিয়ে যায়। সেক্ষেত্রে ভাড়া ভাগ করে দিলে নৌকা ভাড়ার খরচ কমে যায়। সাদা পাথর এলাকায় গিয়ে আপনাকে যতক্ষণ ইচ্ছা সময় কাটাতে পারবেন। এক্ষেত্রে মাঝির সাথে কথা বলে মাঝির ফোন নাম্বারটা নিয়ে নিন। আপনারা চাইলে মাইক্রো কিংবা প্রাইভেট কার রিজার্ভ করে সরাসরি ভোলাগঞ্জ দশ নম্বর ঘাট যেতে পারবেন। খরচ হবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। এছাড়া সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারে কোম্পানিগঞ্জের টুকের বাজার হয়ে ভোলাগঞ্জ যেতে পারবেন। সিলেট শহর হতে টুকের বাজার যাওয়ার অটোরিকশা ভাড়া জনপ্রতি দুশো টাকা। টুকের বাজার থেকে ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সাদা পাথর যাওয়া আসার ট্রলার পাওয়া যায়। এমনকি বর্ষাকালে ছাতক হতে নৌকাযোগে ভোলাগঞ্জ যাওয়া যায়। তো ভিউয়ার্স, আসুন আমরা এই অপার সৌন্দর্য উপভোগ করতে থাকি।
ভিউয়ার্স দেখুন কি অবস্থা, রিং চিপস, ব্যবহৃত মাছ, যত্রতত্র আবর্জনা, দেখুন কি অবস্থা। ভিউয়ার্স, আমরা একটু সচেতন হলেই আমরা আমাদের পরিবেশকে সুন্দর রাখতে পারি, সুস্থ রাখতে পারি।
ভিউয়ার্স, আসুন এবার আমরা ভোলাগঞ্জের এই অপরূপ সৌন্দর্য একটু আকাশ থেকে দেখার চেষ্টা করি।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all.
আজকে হবে কি জানেন?
একদম পাইকারি দামে রাখবেন, আমরা কিন্তু অনেক অনেক কিছু নিচ্ছি আপনার কাছ থেকে, ঠিক আছে?
সবাই নিতেছে এই কারণে বেশি করে ধরতেছে।
না, আর বেশি করে ধরি না ভাই, একদম সীমিত রেটে দিতেছি আমরা।
না না,
আমরা আপনার সেবার জন্য
না, আমরা ওই পারে যাওয়ার সময় তো কথা বলে গেলাম, আপনি তো এখন বেশি ধরতেছেন দাম।
কম রাখবেন, এক টাকাও কম রাখবেন।
একটা সাবান দেওয়া যাবে না বল। না না না
ভাই,
সাবানে কয় টাকা লাভ হবে?
একটা সাবান
ভাই, হবে না ভাই, ভাই ভাই ভাই।
ভিউয়ার্স, দেখতে দেখতে আজকের মতো সময় ফুরিয়ে এলো, এবার আমাদের ফেরার পালা। এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের R Production চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত আপনারা যারা R Production চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন আমাদের পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।